আর এটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন, পার্সোনাল ইউজের গাড়ি। সরাসরি সব থেকে বড় সুবিধা, পেপার জাস্ট একদিন আগে করা হয়েছে এবং এটা চারটা চাকায় নতুন লাগানো হয়েছে 42,000 টাকা খরচ করে। তো এটা ভালো একটা সুবিধা। সামনের গ্লাস থেকে শুরু করে যা যা আছে গাড়ির মধ্যে সবই হচ্ছে অরিজিনাল। 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। অনেকে তেলের এক্সিও খুঁজে থাকেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের চারটা গাড়ি দেখাবো। এখান থেকে দুইটা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন, আর দুইটা হচ্ছে ব্যবসায়ীর গাড়ি, ওনারা কিনে তারপর গাড়ি বিক্রি করে থাকে। আর চারটার মধ্যে তিনটা সুপার ফ্রেশ কন্ডিশনার আর একটা মোটামুটি কন্ডিশন, ইউজ যেহেতু গাড়ি টুকটাক হালকা স্ক্র্যাচ আছে, ভিতরে একটু স্ক্র্যাচ আছে। তো চারটার মধ্যে একটা হচ্ছে, ওটা আমি দেখায় দেবো কী কী টুকটাক স্ক্র্যাচ আছে। তো চারটা আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই, এবং আশা করি রিজনেবল প্রাইসে গাড়িগুলো পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমার এই ভিডিওগুলো যারা দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে, লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছে কোন শোরুম বা কোন গাড়ি ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো অ্যাট ফার্স্ট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্সিও, সিএনজি করা আছে। আর এটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন, পার্সোনাল ইউজের গাড়ি। সরাসরি মালিক এসে আপনাকে সিগনেচার করে দিবে, বিআরটি থেকে নাম ট্রান্সফার করে দিবে। মডেলের হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2012। আর এটা সবথেকে বড় সুবিধা, পেপার জাস্ট একদিন আগে করা হয়েছে এবং এটা চারটা চাকায় নতুন লাগানো হয়েছে 42,000 টাকা খরচ করে। তো এটা ভালো একটা সুবিধা। সামনের গ্লাস থেকে শুরু করে যা যা আছে গাড়ির মধ্যে সবই হচ্ছে অরিজিনাল। এ হচ্ছে চাকা, রিম, এবং একেবারে টিপটপ অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই। আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কাভারও আছে এবং কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে সিলিং, পিছনে গ্লাসও অরিজিনাল, ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, সিএনজি করা আছে। এই যে প্যাডগুলো আমি একটু দেখেন, 2007-এর মডেলের গাড়ি, 12 রেজিস্ট্রেশন, প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ আছে। আর এই পাশে যদি দেখাই, দেখেন মানে ফুল বডিতে কোনো স্ক্র্যাচ স্পট নাই, বেজ ইন্টেরিয়র। এবং সামনের দেখাচ্ছি ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটা কিন্তু খুবই খুবই সুন্দর। এবং ইঞ্জিনটা আমি একটু দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে ইঞ্জিন সম্বন্ধে। দেখেন, তো এটা আস্কিং প্রাইস হচ্ছে 14.35, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে একটা এক্সেন্ট ব্লু দেখাবো, পার্সোনাল ইউজের একটা গাড়ি। আর এগুলো সাধারণত পার্সোনাল ইউজ হয়ে থাকে, 2016 মডেলের 17 রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে অবস্থা গাড়িটার। তো প্রথমেই বলেছিলাম ভিডিওতে যে একটা গাড়ি একটু টুকটাক স্ক্র্যাচ আছে, এটা হচ্ছে সেই গাড়িটাই, যে ছোটো ছোটো স্ক্র্যাচ আছে, এই যে হেডলাইটে হালকা পাতলা ইয়ে আছে, এগুলো বব করলে চলে যাবে। আর এদিকে একটা হালকা ডেন্ট আছে। হ্যাঁ, তো এটা আমি দেখাই দিলাম যাতে করে আপনাদের হয়রানি হতে না হয়। আমি এগুলো হয়তো দেখালাম না, আপনি আসার পর দেখলেন স্ক্র্যাচ, আপনার মন খারাপ হয়ে যাবে। তো আমি চাই না যে আমার ভিডিও দেখে কেউ মন খারাপ করুক। এবং ভিতরে যদি দেখাই, এই হচ্ছে অ্যাকচুয়াল ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আর এটা হচ্ছে এলপিজি করা, সাধারণত এগুলা তেলের হয়। এটা হচ্ছে সানরুফ, দেখতে পাচ্ছেন সানরুফ স্মুথলি কাজ করে। এ হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে এলপিজি করা। এমনি কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। ওই ধরনের মেজর কোনো কাজ নাই, এই টুকটাক স্ক্র্যাচ এগুলো আর কি কাজ। এই যে দেখেন, সামনেও দেখা দিচ্ছি। আর এই হচ্ছে ইঞ্জিন, গাড়িটা মেবি মাত্র আনা হয়েছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে 14.80 না, 14.80 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অর্ডার করা হবে। দেন হচ্ছে একটা এক্সিও 16 মডেলের নিউ শেপের এক্সিও, এটা হচ্ছে সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। অনেকে তেলের এক্সিও খুঁজে থাকেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। একবারে টিপটপ পার্সোনাল ইউজের একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 47 সিরিয়াল। এবং এটারও কিন্তু পেপারস একবার সম্পূর্ণ আপ টু ডেট করা আছে। আর 16 মডেলের যদি গাড়ি নিতে চান, আমার মনে হয় একবার এসে দেখে যান। এটা হচ্ছে জি এডিশনের, পুশ স্টার্ট, আইডল স্টপ আছে, তো মাইলেজটা কিন্তু ভালো পাবেন। হ্যাঁ, তো পছন্দ হবে ইনশাল্লাহ, একদম ভালো লাগবে আপনারা যখন আসবেন। আর এই হচ্ছে ব্যাক সাইড, সামনে গ্লাস পিছনে গ্লাস সবই অরিজিনাল। আর আমি একটু বুট স্পেসটা খুলে দিচ্ছি, এই যে দেখেন এটা অটো খুলে যায়, এই যে দেখেন। এবং এই পাশ থেকে যদি দেখেন কোনো স্ক্র্যাচ, কোনো স্পট, কোনো কিছুই কিন্তু আপনার নেই। আর এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন আমি একেবারে স্লোলি দেখা দিচ্ছি, ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। দেখেন আর এই হচ্ছে লুকাস ব্যাটারি, এই যে দেখেন। এটা আস্কিং প্রাইস হচ্ছে কত? 22,35,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে একটা সুপারস্টার লিমো, একসময় প্রচুর জনপ্রিয় ছিল, চাহিদা সম্পন্ন ছিল, এখনও অনেকে খুঁজে থাকেন। 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 18 সিসির একটি গাড়ি। এটা সানরুফ মুনরুফ করা আছে আর এলপিজিও করা আছে। তো একবার টিপটপ একটা গাড়ি, মানে অন্যান্য যদি সুপারস্টার লিমো আপনি দেখেন ওখান থেকে অবশ্যই এটা একটু ভালো হবে। এটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন। আর দরকার হলে আরও 4-5টা লিমো দেখবেন, তারপর এটা এসে দেখবেন। আউটে কোনো কাজ নেই, কোনো স্ক্র্যাচ নেই, স্পট নেই, আর ইঞ্জিনও কাজ নেই। আমি ইঞ্জিনটা দেখিয়ে দিব আপনাদের। এসিও পারফেক্ট আছে, এই যে এলপিজি করা আছে। হ্যাঁ, আর টোটাল হচ্ছে এটার ড্রাইভার বাদে 7 সিট, এমনিতে হচ্ছে ড্রাইভার সহ 8 সিট। এই হচ্ছে ইঞ্জিনের পজিশন। তো এটা আস্কিং প্রাইস হচ্ছে 7,80,000, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে।